কুম্ভ রাশির ক্ষেত্রে এই 48 দিন মহাযোগ, এই যোগের জন্যে বৃহস্পতি কিন্তু আপনার চাকরি ব্যবসা কিন্তু উন্নতি করবে, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট করবে, কর্মের দিক থেকে হতাশ যারা ছিলেন তাদের ক্ষেত্রে লাভবান যোগ তৈরি করবে এবং মানসিক দিক থেকে কিন্তু অনেকটা ডিপ্রেশন যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু সুখময় খবর আপনারা পাবেন। কারণ হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে 48 দিন যে মহাযোগ, এই যোগটি কিন্তু খুব ভাইটাল এই বৃহস্পতির ট্রানজিটের এবং তার সহিত শনির যে কানেকশানগুলি অনুযায়ী আপনার ক্ষেত্রে মহাযোগটা তৈরি হয়েছে। যদি বলেন তাহলে 48 দিনটা কী কী ঘটতে পারে, দেখুন প্রথমে যে ঘটার বিষয়টি সেটি সব কিছু কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ জায়গায় ঘটবে। বিশেষ করে চাকরি কিন্তু পাওয়ার যোগ কিন্তু মানে অপরিসীম। এবার কেন চাকরি পাওয়ার যোগ অপরিসীম? কারণ দ্বিতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ ভাবকে কিন্তু কানেক্ট করছে দেবগুরু বৃহস্পতি। তার মানে যেহেতু একাদশপতি আপনার বৃহস্পতি এবং ষষ্ঠভাবে সে তুঙ্গি অবস্থায় গমন করছে, এই 48 দিনের মধ্যে কিন্তু আপনার যা হওয়ার একদম ইস্পারকে উস্পার কিন্তু হবেই। যারা বিশেষ করে চাকরি যারা করতে চাইছেন বা চাকরির আশায় যারা রয়েছেন, সে ওয়েস্টবেঙ্গলে না হওয়ার হতে পারে, ওয়েস্টবেঙ্গল চাকরি কিছু নেই, সেটা বাইরে আপনার ক্ষেত্রে হওয়ার যোগ কিন্তু কানেকশন কিন্তু আপনাকে দশম দেবে। কারণ এই সময়গুলি আপনার ক্ষেত্রে দেখুন আপনার লগ্নে রাহু তো প্রবেশ অবশ্যই রয়েছে, রাহু বসে আছে জানেন আপনারা, এবং তার সহিত বসে থাকবে হচ্ছে আপনার ভাগ্যের স্থানে বসে রয়েছে কিন্তু বুধ এবং শুক্র। এই বুধ শুক্র বসে থাকার জন্য এবং রবি চলে গেল কিন্তু আপনার কর্মের জায়গা, রবি প্লাস মঙ্গল কর্মের জায়গা আপনার ক্ষেত্রে সে উৎপত্তি হলো। সেখানে বৃহস্পতি দ্বিতীয় পতি একাদশপতি এসে দৃষ্টি করলো অষ্টম পতিকে এবং আপনার তৃতীয় পতিকে এবং আপনার দশম পতিকে দৃষ্টি করলো। তার মানে বৃহস্পতির যে দৃষ্টির জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গা থেকে একদম পুরো পাকা বলে দেওয়া যায়, চাকরি আপনার হবেই হবে। এটা কিন্তু আটকানোর জায়গাটা খুব কম। চাকরি করতে গেলে যে যোগগুলো পেশা অর্থের দিক থেকে অনেক মালামাল এবং রোগ ভাগের জায়গাতে কিন্তু আপনি অনেকটাই কিন্তু রিকভারি করতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চাইছেন, ব্যবসার ক্ষেত্রে দেখুন ব্যবসার যে অধিপতি রবি সে রয়েছে আপনার ক্ষেত্রে দশম ঘরে। ব্যবসা করেও কিন্তু ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অনেকটাই কিন্তু সুখময় দেখাচ্ছে, কারণ রবি থাকছে আপনার অনুরাধা নক্ষত্রে, মানে আপনার রাশির মানে শনির নক্ষত্রে বিরাজমান, এবং মঙ্গল থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে সে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে, মানে আপনার ভাগ্য মানে অষ্টমপতি এবং পঞ্চমপতির নক্ষত্রে থাকছে, এবং বৃহস্পতি থাকছে পুনর্বসু নক্ষত্রে, সে আপনার ধনপতি এবং আয়পতি নক্ষত্রে থাকছে, এবং শুক্র থাকছে হচ্ছে বিশাখা নক্ষত্রে, সেও আপনার ধনপতি নক্ষত্রের সঙ্গে যুক্ত। তার মানে সেই জায়গা থেকে বিচার করে নেওয়া যায়, মানে ট্রানজিট অনুযায়ী ফল হিসাবে আপনার ক্ষেত্রে একটা শুভ যোগ আপনি পাচ্ছেন। এই 48 দিন পাবেন, ধরুন 50 দিন, 2 মাস বলা যেতে পারে না, 1.5 মাসের উপরে। 1.5 মাসের মধ্যেই কিন্তু যা করার আপনাকে করে ফেলতে হবে। অর্থ জমা যদি দরকার হয় অর্থ জমাতে হবে এর মধ্যেই। কর্ম যদি করার ইচ্ছা হয় এখনই শুরু করতে হবে কর্ম করবার জন্যে। যদি মানে ব্যবসা করবো তাহলে এখনই ব্যবসা শুরু করতে হবে। যদি মানে বিবাহ করবো তাহলে এখনই বিবাহের জন্যে উঠে পড়ে লাগতে হবে, তবে কিন্তু সম্ভবপর। আর একটা বিষয়, যে বিষয় নিয়ে আসবো সেটা হচ্ছে আগে দেখতে হবে যে আমার ক্ষেত্রে সেভিংসটা আমি কতটা করতে হচ্ছে, যেটা দরকার। বর্তমানে কিন্তু অর্থ ছাড়া কিন্তু কেউ আপনাকে ভালোবাসবে না, আপনার সন্তান বলুন, মা বলুন, স্ত্রী বলুন, যেই বলুন না কেন, বাস্তব সত্য কথা, অর্থ ছাড়া কোনো রকম কিন্তু কোনো কিছু করা সম্ভবপর নয়, যেটা মানুষের দৈনন্দিন প্রয়োজন। তা দৈনন্দিন প্রয়োজনের ক্ষেত্রে যে আপনার যে অর্থনৈতিক জায়গাটা, মানে আর্নিং আসার জায়গাটা, সেভিংসের জায়গা পরে আসছে, যে অর্থটা আসবে, শুধু অর্থ বলে নয়, যে কোনো কিছুর সাকসেসফুল, যে কোনো কিছুর পাওয়া, ভালোবাসা হতে পারে, অর্থ হতে পারে, ব্যবসা আর্নিং হতে পারে, গৃহ হতে পারে, বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, মনো ইচ্ছা হতে পারে। কারণ সেই জন্যেই পঞ্চমের সপ্তম ভাব হচ্ছে আমাদের একাদশ ভাব। যাদের হয়তো সন্তান প্রাপ্তিতে বাধা ছিল, সন্তান আসছিল না, সন্তান হচ্ছে না, কবে হবে, কবে হবে, কবে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান কিন্তু প্রাপ্তি হবে। চাকরি হবে, চাকরি কবে হবে, কবে হবে, কবে হবে, তাদের ক্ষেত্রে চাকরির একটা শুভ যোগ কিন্তু আসবেই, পাবেন। এবং যাদের ক্ষেত্রে ব্যবসা, নতুন ব্যবসা চালু করেছেন আপনি, ব্যবসা করব, ব্যবসা করব, আরে ভাই তিল থেকে শুরু করে তাল তৈরি করুন না, এর মজা কিন্তু আলাদা। বাবার থেকে না নিয়ে নিজে খেটে, নিজে খেটে ব্যবসা করলে এর মজা আলাদা। পুঁজিকে দিলে দেখে লাভ নেই, পুঁজি আপনাকে জোগাড় করতে হবে, আপনার ক্যারিয়ারে জোগাড় করতে হবে, আপনার খেটে করতে হবে, তবে কিন্তু আপনি সাকসেসফুল পাবেন। যদি আপনাকে দিল দাদা ভাই কাকা দিল, তাহলে সে ব্যবসার মজা বুঝবে না, টাকাটা কি করে কামিয়েছেন, কতটা কষ্ট করে পয়সা আপনি কামিয়েছেন, তাকে কতটা প্রাধান্য দিতে হবে সেটা আপনাকে বুঝতে হবে। তার মানে আপনার ক্ষেত্রে আর্নিংয়ের জায়গায় গেলে প্রবল দেখা গেল। ম্যারেজ লাইফ নিয়ে একটু ডিস্টার্বেন্স যারা ভুগছিলেন, একটু হয়তো স্বস্তির মুখ দেখবেন। ম্যারেজ লাইফ নিয়ে যারা ভুগছিলেন একটু স্বস্তির মুখ দেখবেন। এবং যারা নতুন করে কোনো রকমভাবে কোনো ব্যাংক ব্যালেন্স বা এলআইসি জাতীয় যারা কর্মের সঙ্গে যারা যুক্ত, ব্যাংকিং বা নেটওয়ার্কিং ব্যবসার সঙ্গে যারা যুক্ত, বা প্রমোটারের সঙ্গে যারা যুক্ত, বা যারা রাজনীতির সঙ্গে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু অতীবভাবে কিন্তু শুভ ফল, শুভ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার এই ব্যবসা বা আর্নিং করার জায়গা, ধরুন আপনি LIC করেন, ঘুরে ঘুরে কর্ম করছেন, এবং ধরুন আপনি কোনো প্রমোটারের সঙ্গে কর্ম করছেন, বা আপনি অ্যাডভোকেট, বা আপনি দেখা গেল আপনি কোনো জমির দালালি করছেন বা জমির বোকারি করছেন বা জমির ক্ষেত্রে কিন্তু কোনো কিছু করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল। যারা ধরুন জোম্যাটোতে কর্ম করছেন বা ফ্লিপকার্টে কর্ম করছেন, ঘুরে ঘুরে সবাইকে মাল দিচ্ছেন, তাদের ক্ষেত্রে শুভ ফল, তারা অর্ডার ভালো পাবেন। যারা ধরুন চাষাবাদ করছেন, চাষি বিষয় তো মানুষ থাকে, যারা চাষাবাদ যারা করছেন তারা ফসল ভালো ফলাবেন। কেন? এই দেবগুরু বৃহস্পতির জন্য। দেবগুরু কিন্তু ধানকে কিন্তু ইন্ডিকেট করে, সোনার ফসল বৃহস্পতি কিন্তু ইন্ডিকেট করে। যারা দেখছেন যে কন্ট্রাক্টর, হয়তো রোড কন্ট্রাক্টর হতে পারে, বাড়ি কন্ট্রাক্টর হতে পারে, লোহার কোনো ব্যবসা হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো মুনাফার জায়গা। হয়তো আপনি বহুদিন ধরে ইচ্ছা ছিল আপনি একটা জায়গা কিনে বাড়ি করবেন, বাড়ি করে আমি কিছু একটা ডেভেলপমেন্ট তৈরি করব, সেক্ষেত্রে একটা শুভ বার্তা আসছে। কেন? মঙ্গল কিন্তু আমরা লগ্নকে দৃষ্টি করছে এবং আমরা চতুর্থকে দৃষ্টি করছে। এই কারণে কথাটা বললাম, ভূমি বাড়ি লাভ করতে গেলে মঙ্গলকে প্রয়োজন, অবশ্যই মঙ্গলকে প্রয়োজন। এই মঙ্গলের কারকতার জন্য আপনি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। এবার যদি বলেন দাদাভাই তো আমি তো অনেকদিন চেষ্টা করছি, কিছু হচ্ছে না, কেন হচ্ছে না? দেখুন, এটা হচ্ছে ট্রানজিট ফল, এটা হচ্ছে গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার্ট বিচার করে বলছি না। তার মানে আপনার হচ্ছে না সেটা আমার জন্মচার বিচার করে দেখতে হবে কেন হচ্ছে না। এই যে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করেছে, এবার দেখা গেল আপনার ক্ষেত্রে রয়েছে, আপনার দেখা গেল মৃগশিরা নক্ষত্রে জন্ম, বৃহস্পতি ভালো ফল দিচ্ছে না, এটাই ফ্যাক্টর। শনি ভালো ফল দিচ্ছে না, এটাই ফ্যাক্টর। নক্ষত্র তো ব্যাপার রয়েছেই, যে আমরা জন্মচারের সঙ্গে কানেকশন তো অবশ্যই রয়েছে, তাই না? এবার যদি আসি তৃতীয় ভাব, যোগাযোগ। আপনি যে কন্ট্যাক্ট পাবেন কর্মগুলো, সে লোককে আপনাকে কন্ট্যাক্ট দেবে নাকি দেবে না? হ্যাঁ কি না? প্রশ্ন করবেন সবাই, হ্যাঁ কি না? প্রশ্ন সবাই করেন, হ্যাঁ বলছি দেবে। কেন দেবে? প্রশ্ন কেন দেবে? কারণ তৃতীয় পতি মঙ্গল সে রয়েছে দশমে, মানে যোগাযোগ করে কর্মর উদ্যোগ, কর্ম পাওয়ার জায়গা, এবং তার সহিত রবি যুক্ত। রবি কিন্তু নাম যশ প্রতিপত্তি দেয়, সেটা বদনামও প্রতিপত্তি দেয়, বদনামও রবি কিন্তু দেয়। কিন্তু রবির জায়গা থেকে মঙ্গলের সঙ্গে যেহেতু যুক্ত হয়ে গেছে রবি, সে এখন কিন্তু বদনাম কিন্তু আপনাকে দশমে দেবে না। হয়তো যারা ভেবেছিলেন যে অমুক লোক আমাকে একটু হেল্প করবে, অমুক লোক আমাকে হেল্প করে ব্যবসাটা করতে পারবো, টাকাটা ওরা বহুদিন ধরে টাকা আপনার আটকে রয়েছে, সে টাকা কিন্তু একটু হলেও কিন্তু আপনি দর্শক বন্ধু ফেরত পাবেন। হয়তো কাউকে টাকা দিয়েছেন বা আপনি লোন করেছেন, লোন করে হয়তো বিজনেসটাকে চালু খুব কষ্টে খাড়া করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 48 দিন কিন্তু খুব শুভ যোগ।
আবার যাদের ক্ষেত্রে দেখছেন যে ব্যবসায়িক দিক থেকে খুব ডামাডোল চলছে, তখন বলবেন দাদা আমার ব্যবসা খুব খারাপ চলছে। দেখুন সপ্তমে কেতু আছে, সে আবার রয়ে গিয়েছে আবার আপনার ক্ষেত্রে ইয়ের নক্ষত্রে, মানে কেতুর নক্ষত্রে, মানে হচ্ছে শনির নক্ষত্রে বিরাজমান করছে, সেটা তার ভালো ফল সে দিতে পারছে না। সেক্ষেত্রে তার চার্টের উপর ডিপেন্ড করবে। আবার ধরুন আপনি কোনো রকম ব্যবসার সহিত যুক্ত হয়েছেন, সে ব্যবসায় সেটা আপনি রাখি মাল রাখছেন, কোনো যারা স্টক মার্কেটে বিজনেস যারা করছেন, হয়তো আপনি স্টক মার্কেটের বিজনেস টাকা দিয়েছেন, এবং যারা সন্তান নিয়ে খুবভাবে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, এই বৃহস্পতি কিন্তু কিছুটা হলেও আপনাকে কিন্তু একটা সুখময় জায়গা দেবে। তো রাহুর দৃষ্টির জন্যে সন্তান নিয়ে একটু ডিপ্রেশন, একটু টেনশন কিন্তু মাথার উপর কিন্তু অল টাইম কিন্তু ঘুরপাক খাবে, যে সন্তানটাকে বোধহয় আর বোধহয় মানুষ করতে পারলাম না, সন্তানটা মনে হয় আর বোধহয় মানুষ হলো না, সন্তানটা বোধ হয় আর আমাকে ঠিকমতো জায়গাটা করে দিতে পারবে না, সন্তানকে পড়াচ্ছি, কোনো চাকরি বাকরি আশা দেখছি, এটা নিয়ে টেনশন থাকবে। যাদের সন্তান হয়নি তাদের ক্ষেত্রে সন্তান লাভের জায়গা রয়েছে। কিংবা ষষ্ঠ থেকে কী করে আসে বলবো, ষষ্ঠ ভাব থেকে কী করে সন্তান আসে, পঞ্চম ভাব থেকে করে আসে। দেখুন সন্তান হচ্ছে পঞ্চমের দ্বিতীয় ভাব, কিছু ভোগ, কিছু মোহ, রোগ, রিপু, রিপু মানে হচ্ছে বাজে রিপু নয়, ভোগ করবার রিপু, শত্রু, এখান থেকে ষষ্ঠ ভাব থেকে ইন্ডিকেট করে। তা ষষ্ঠ ভাবে যদি বৃহস্পতি, তার মানে আপনার কী হলো, শত্রু আপনাকে তেমনভাবে কিছু ক্ষতি কারক করতে পারবে না, কারণ দেবগুরু বৃহস্পতি সেখানে গিয়ে সাপোর্ট করবে। এটা হচ্ছে মেন কথা। এবার যারা গাড়ি কিনতে চাইছিলেন তারা কিন্তু গাড়ি কিন্তু কিনতে পারেন, সে আপনার সামর্থ্য অনুযায়ী ফোর হুইলার হতে পারে, টু হুইলার হতে পারে, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গাড়ি ঘোড়া কিনতে পারেন। এবার যদি আমি আসি দাদা ভাই, আমার যে দাদা ভাই আমার শরীরটা কেমন যাবে, শরীর নিয়ে তো প্রচুর ভুগছি, গ্যাস অম্বলে প্রচুর ভুগছি, লিভার নিয়ে প্রচুর ভুগছিলাম, তো এবার শরীরটা আমার কেমন যেতে পারে? দেখো শরীরের ক্ষেত্রে যদি আসি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে শরীরটা একটা মোটামুটি একটা ফল দেবে, মোটামুটি একটা ফল, যে খুব যে বিশাল ভালো ফল দেবে তা বলবো না, কারণ মঙ্গল দৃষ্টি করে বসে আছে, একটুখানি চলাফেরায় সাবধান আপনাকে থাকতে হবে, বিশেষ করে অগ্নি থেকে, কারেন্ট থেকে, যারা কারেন্টে যারা কাজ করেন তাদের থেকে বলছি, যারা পিচ, যারা রাস্তা বানাচ্ছেন, হ্যাঁ, যারা রাস্তা যারা বানান পিচ গরম করে, সেটাও কিন্তু অগ্নি, হ্যাঁ, যারা বানাচ্ছেন তাদের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। এবং যারা যারা অটোমোবাইল বা অটো পার্টসের ব্যবসা যারা করছেন, হয়তো আপনি অটো পার্টস বিক্রি করছেন, অটো মোবাইলের দোকান খুলেছেন, গাড়ির ব্যবসা করছেন, সে আপনার সমর্থন হয়েছে গাড়ি খুলে টোটোর ব্যবসা করছেন, টোটো ভাড়া খাটাচ্ছেন, হয়তো একটা টোটো কিনেছেন, খেটে খেটে 10টা টোটো করে ভাড়া খাটাচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো মুনাফা দেবে। যারা খাদ্যের দ্রব্য যারা ব্যবসা করছেন, খাদ্যদ্রব্য যারা খাদ্য যারা বিক্রি করেন, সেটা আপনার রিচ খাবার বলছি না, রেস্টুরেন্ট হতে পারে, মোমো চাউমিনের দোকান হতে পারে, তার ক্ষেত্রে ভালো। যারা স্টুডেন্ট আছে পড়াশোনায় কিন্তু একটু মনোযোগ দিতে হবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু মনোযোগ দিতে হবে, পড়াশোনার দিকে খরতম দৃষ্টি রাখতে হবে, পড়াশোনার দিকে খুব ভালোভাবে অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে। কারণ বৃহস্পতি আবার কিন্তু 48 দিন পরে আবার মিথুনে ঢুকবে, তখন কিন্তু বিদ্যার দিকে আরও ডেভেলপমেন্ট হবে, কিন্তু এখন কিন্তু আরও পড়ার দিকে মন দিতে হবে। এবং যারা প্রেমের জায়গা থেকে সাকসেস পাচ্ছেন না, তারা কিন্তু প্রেম কিন্তু এবার সাকসেস আপনার দর্শক বন্ধু পাবেন। এবার কেন সাকসেস পাবো, যেটা বললাম, এই যে একাদশপতি সাকসেস হবে জায়গা সে রয়েছে, একদম ষষ্ঠ হবে, সে 11th হাউসের মানে তুঙ্গ হয়ে গেছে। যারা কর্ম নিয়ে জায়গা ছিলেন, চাকরি নিয়ে জায়গা হতাশ ছিলেন, তাদের চাকরি বা কর্ম দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে দর্শক বন্ধু হবে, তারা কিন্তু পাবে। এবং সেক্ষেত্রেও আপনার ক্ষেত্রে উন্নতি করবার জায়গা, উন্নতি করবার শিখরে পৌঁছার জায়গা একটা সুযোগ কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন। আমাদের বলে ব্যয় কেমন হবে, ব্যয়টা দেখুন, ব্যয় হবে সব জায়গায় ব্যয় হবে। তো বাবা মার পেছনে কিছু অর্থ ব্যয় হবে, আপনার সব জায়গায় মন্দির পূজার জন্য অর্থ কিছু ব্যয় হবে। তবে কুম্ভ রাশিকে একটা কথাই বলবো, কুম্ভ লগ্নকে একটা কথাই বলবো, যেহেতু সাহসীদের প্রভাব চলছে, পারলে দক্ষিণা কালিকা কবচ ধারণ করুন। যদি এর শুভ যোগ, বৃহস্পতির শুভ যোগ আপনাকে পেতে হয়, শুভ ফল আপনাকে পেতে হয়, দক্ষিণা কালিকা কবচ ধারণ করলে অবশ্যই আপনার ক্ষেত্রে অনেকটাই উন্নতি, অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা আপনাকে কিন্তু দর্শক বন্ধু দেবগুরু বৃহস্পতি দেবে। এবং যারা ভাবছেন যে আমি কোনো বই খাতার দোকান খুলবো, খুলতে পারেন, ভালো ফল পাবেন। হয়তো ভাবছেন কোনো খাবারের দোকান খুলবো, খুলতে পারেন, ভালো ফল পাবেন। এবং যারা চিন্তা করছে বিউটিশিয়ান কর্মের সঙ্গে যুক্ত আমি কিছু করতে পারবো কেন, অবশ্যই করতে পারেন। ফাটকা কিছু অর্থ আপনাকে দিলেও আসলেও আসতে পারে, ফাটকা ভাবে কিন্তু ভাগ্য উন্নতি করার জায়গা রয়েছে। কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে বা কর্মের জায়গা থেকে আপনি সাকসেস অনেকটাই পাবেন, বা কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট অনেকটাই পাবেন, বা মানসিক দিক থেকে একটু অস্থিরতা বৃদ্ধি করবে। শরীরের দিকে একটু নজর রাখতে হবে। সংক্ষেপে বলছি, আবার শুনে নিন। শরীরের দিকে একটু খরতম দৃষ্টি রাখতে হবে, বিশেষ করে অগ্নি জায়গা থেকে, কারেন্ট জায়গা থেকে, আগুন থেকে সাবধান থাকতে হবে। মা বোনদের থেকে বলবো, যারা রান্না বান্না যারা করছেন ঘরে গ্যাস দিলে তারা গ্যাসটা বারবার একটু চেক করে নেবেন দর্শক বন্ধু। যারা রেস্টুরেন্ট চালান তাদের ক্ষেত্রে বলবো গ্যাসটা ভালো বারবার করে চেক করে নেবেন।
এবং সেভিংসের জায়গা থেকে বলবো আগের তুলনায় অনেকটাই আপনার ক্ষেত্রে সেভিংস বৃদ্ধি করবে, মুখের ভাষা ভালো হবে, মানুষ আপনাকে চিনবে, জানবে, একটা পরিচিতের জায়গা তৈরি করতে পারবেন। এটা ট্রানজিট ফল থেকে বলছে, গোচর ফল থেকে বলছে, এটা কারোর ব্যক্তিগত জন্মচার দশের মতো নয়। এবং তৃতীয় ভাব থেকে যদি যোগাযোগ ব্যবস্থা থেকে প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, পরিচিত আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে, এটি অবশ্যই হলফ করে বলে দেওয়া যাচ্ছে। চতুর্থ ভাব থেকে যদি আসে গৃহলাভ, বাহন লাভ, মাতৃসুখ, মায়ের শারীরিক সুখ, মায়ের দিক থেকে ডেভেলপমেন্ট, মায়ের দিক থেকে প্রোগ্রেসিং, নতুন বাহন করে নতুন ব্যবসা করে নিজস্ব খেতে নিজে ঘর বানিয়ে নেওয়ার জায়গা, জমি জায়গা ক্রয় করবার জায়গা এবং গৃহসুখের জায়গা থেকে আপনি ভালো সুখ পাবেন। পঞ্চম ভাব থেকে যদি আসে প্রেমে সাকসেস অবশ্যই করে পাবেন, কিন্তু যারা বিদ্যা, যারা স্টুডেন্ট যারা আছো একটু মন দিয়ে পড়াশোনা করো, বন্ধু সঙ্গ ত্যাগ করো, বাজে বন্ধু কিন্তু তোমার সঙ্গে জড়িয়ে যাবে, তার সঙ্গে তো কোনো নেশাবান তুমি করে ফেলছো, বাড়িতে বলছো কিছু করছো না, বাজে কিছু খাওয়ার চেষ্টা করে ফেলছো, তাদের সমস্যা বৃদ্ধি হবে। ষষ্ঠ ভাব থেকে আসি লোন কিন্তু পরিশোধ হবে, শত্রু আপনার থেকে নিধন হবে এবং শত্রু আপনাকে কিন্তু কিছুটি করতে পারবে না। শত্রুকে নিয়ে কোনো ভাবার চিন্তা নেই, চাপের কিছু নেই, শত্রু আপনার কিছু করতে পারবে না। দাম্পত্য কলহের সমস্যা বাড়বে, কিন্তু বিজনেসের জায়গা থেকে ডেভেলপমেন্ট হবে। দাম্পত্য কলহ বাড়বে, কিন্তু বিজনেসের জায়গা থেকে ডেভেলপমেন্ট হবে বা উন্নতি কিন্তু অবশ্যই হবে কর্মের জায়গা থেকে, বিজনেসের জায়গা থেকে। শরীরের দিক থেকে খরতম দৃষ্টি তেমন দেখতে পাচ্ছি না, বাজে কিছু দেখতে পাচ্ছি না। হলে হতে পারে একটু নার্ভের সমস্যা আসতে পারে, পেটের সমস্যা আসতে পারে, মানুষের কিছু সমস্যা অবশ্যই আসতে পারে, তবু চলাফেরার সাবধান অবলম্বন অবশ্যই আপনাকে করতে হবে। আয়ু কিন্তু বৃদ্ধি করেছে। ভাগ্য নেই, ভাগ্য নিয়ে কোনো কথা নেই, ভাগ্য দারুণ জায়গায় ভাগ্য যাবে, কারণ কর্ম দ্বারা ভাগ্য উন্নতি, নিজে খেটে ডেভেলপমেন্ট করে কর্মের দ্বারা আপনাকে কিন্তু উন্নতি করতে হবে। এবার কর্মভাব থেকে আসে যদি কর্মভাব দেখুন থাকছে মঙ্গল এবং রবি, সেক্ষেত্রে কর্মের জায়গায় প্রচুর প্রোগ্রেসিং উন্নতি, রেলের চাকরি, রেলের ইঞ্জিনিয়ারের চাকরি, ইঞ্জিনিয়ারিং যারা অ্যাডভোকেট যারা রয়েছেন, ওখানে যারা করছেন মৌরি, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই করে পাবেন। এবং আয় ভাব দেবে চূড়ান্ত, আয় দেবে চূড়ান্ত ভাব দেবে, যেটা যেটা আশা থাকবে সেটা সেটা আশা আপনার পূরণ হবে। ব্যয়টা যেটা হবে ব্যয় হবে সব জায়গায় আপনার ক্ষেত্রে ব্যয় হবে। আরও বেশি জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।